আজকে মনে কন্টাই ব্যাংকের ডিরেক্টরের আজকে মনোনয়ন জমার শেষ দিন ছিল আমরা এসছিলাম আসার পরে আমি আমরা দাঁড়িয়েছিলাম এক জায়গায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী রামনগরের বিধায়ক সম্মানীয় অখিলগিরি মহোদয় নেমেই নানা প্রকার কটুক্তি করতে থাকে অশালীন মন্তব্য করতে থাকে আমরা হতবাক হয়ে গেছি এইরকম একটা প্রাক্তন মন্ত্রী বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব আমাদের বরেণ্য নেতৃত্বর মুখ থেকে এইরকম শোভা পাওয়া উচিত নয় তিনি করে বলে বসলেন এই তোমাদের বোম মেরে উড়িয়ে দিব এই ধরনের বক্তব্য রুচিশীল নয় একজন প্রাক্তন মন্ত্রীর মুখে কাঁথি শহরের পোস্ট অফিস মোড় মতন এইরকম একটা জনবহুল এলাকার এবং সামনেই আমাদের কাঁথি থানা আছে থানার সামনে পোস্ট অফিস মোড়ের সামনে তিনি বলছেন তোমাদের সব বোম মেরে উড়িয়ে দিব এইরকম একজন প্রাক্তন মন্ত্রীর মুখে রকম মন্তব্য আমার মনে হয় শোভা পায় না আমরা নিন্দা প্রকাশ করছি কোন গোষ্ঠীর গন্ধল নেই কোনটাই কোপারেটিভ ব্যাংকের ভোট এতে কোনো গোষ্ঠী গন্ধল নেই কিছুজন মনোনয়ন করতে পারে সকলে মনোনয়ন করতে যে যার রুচি সম্মত ব্যাপার এখানে কোনো গোষ্ঠী দ্বন্দ্বের কোনো কারণ নেই আমার নাম রাজেশ মাইতি আমি সর্দা গ্রাম পঞ্চায়েতের মেম্বার ha <laughs> থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ